ফর্সা ত্বক আমরা সকলেই ভালোবাসি, তাই মুখের যে কোনো কালো দাগ তুলতে এবং নিজের ত্বককে ফর্সা করতে ফেস ওয়াশের সাথে এমন একটা জিনিস আছে, সেটা মিক্স করে ব্যবহার করলে সমস্ত কালো দাগ উঠে ত্বক ভীষণই ফর্সা হয়ে যাবে। এর আগে অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রেখো এমনই skin care video regular দেখার জন্য। আর চলো দেখে নিই যে কিভাবে নিজের ত্বককে বাড়িতে বসে ফর্সা করবে, তাও বা শুধুমাত্র একটা ফেস ওয়াশ ব্যবহার করে। এখনকার দিনে ফেস ওয়াশ তো কম বেশি আমরা প্রত্যেকে ব্যবহার করি, টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন। তুমি এখানে যে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারো। একটা বাটির মধ্যে পরিমাণ মতো ফেস ওয়াশ নেবে অল্প একটু লেবুর রস, তাতে দিয়ে দেবে 2 থেকে 3 চামচ মতো কাঁচা দুধ মানে র মিল্ক, দেবে 2 চামচ অরেঞ্জ পিল পাউডার। হ্যাঁ বন্ধুরা, এই অরেঞ্জ পিল পাউডার তোমরা লোকাল যে কোনো শপে এবং অনলাইনে পেয়ে যাবে। তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু কোকোনাট অয়েল। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে আমি একসাথে মিক্স করে নেব। দিয়ে এটা দিয়ে আমি ফেসটাকে ক্লিন করব। তোমরা চাইলে এটাকে অনেকটা তৈরি করে ফ্রিজে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। দিনে যে কোনো একটা টাইম প্লেন ফেস ওয়াশের পরিবর্তে এটা দিয়ে মুখ ধুয়ে দেখো, তোমার মুখে যে কটা কালো দাগ আছে সেগুলো যেমন উঠে যাবে, একই সাথে রং ভীষণই ফর্সা আর উজ্জ্বল দেখাবে। আমি অরেঞ্জ পিল পাউডারটার লিঙ্ক আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে এটাকে পারচেজ করতে পারবে। এই অরেঞ্জ পিল পাউডার আমাদের ত্বককে যেমন ফর্সা করে, তেমনই মুখের কালো দাগ ছোপগুলোকে খুব সহজে দূর করে দেয়। এর মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন ব্লিচের কাজ করে, তার ফলে পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন, সানট্যান এবং সানবার্নের সমস্যা থাকলে খুব সহজে উঠে গিয়ে ত্বক কিন্তু একদম ক্লিন আর ক্লিয়ার হয়ে যায়। একই সাথে আমি এর মধ্যে লেবুর রস ব্যবহার করেছি। লেবুর রসের মধ্যেও কিন্তু ভিটামিন সি আছে। তবে বুঝতেই পারছো যে এটা কতটা এফেক্টিভ, কতটা পাওয়ারফুল একটা ক্লেনজার, যেটা টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা সকলে ব্যবহার করতে পারি নিজেদের ত্বককে ফর্সা করার জন্য। মার্কেটের আর নামি দামি ব্র্যান্ডের স্কিন হোয়াইটনিং প্যাক বা ক্লেনজার ব্যবহার করার কোনো প্রয়োজনই নেই যদি এটা দিনে একটা টাইম ব্যবহার করো। তোমার মুখে পুরনো যে কটা ব্রণর দাগ আছে বা মেচেতার দাগ আছে সেগুলোকে তুলতে কিন্তু এটা দারুণভাবে কাজ করবে। এক সপ্তাহ কন্টিনিউ ইউজ করে দেখো, যদি তোমার স্কিন টোন একটুও ফর্সা না হয় সেটা আমাকে কমেন্ট করে জানিও, কারণ অরেঞ্জ পিল পাউডার আমাদের ত্বককে কিন্তু ভেতর থেকে ফর্সা করে, মুখে যেটুকুনি ট্যান আছে সেটাকেও খুব সহজে রিমুভ করে দেয়। আর এরকমভাবে হালকা হাতে রাব করার ফলে স্কিন থেকে সমস্ত ডেড স্কিন সেল আর ব্ল্যাকহেডস রিমুভ হয়ে গিয়ে স্কিন অটোমেটিক ভীষণই সফট আর স্মুথ লাগে। আশা করছি অন ক্যামেরা উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিনে গ্লোটা দেখে তোমরা বুঝতে পারছো যে এটা কতটা এফেক্টিভ আমাদের ত্বককে ফর্সা করতে।